বাচস্পতি। নাতনির সঙ্গে রবীন্দ্রনাথ কথা বলছেন। দাদামশাই, তুমি তোমার চারদিকে যেসব পাগলের দল জমিয়েছিলে, গুণ হিসেব করে তাদের বুঝি সব নম্বর দিয়ে রেখেছিলে? হ্যাঁ, তা করতে হয়েছে বই কি, কম তো জমেনি। তোমার পয়লা নম্বর ছিল বাচস্পতি মশাই, তাকে আমার ভারী মজা লাগে। আমার শুধু মজা লাগে না, আশ্চর্য লাগে। কারণ বলি, কবিতা লিখে থাকি, কথা বাঁকানো চোরানো আমাদের ব্যবসা। যে শব্দের কোনো সাদা মানে আছে তাকে ধ্বনি লাগিয়ে তার চেহারা বদল করি, সে এক ধরনের জাদুবিদ্যা বললেই হয়। আমাদের বাচস্পতি আমাকে আশ্চর্য করে দিয়েছিলেন যখন দেখলুম তিনি একেবারে গোড়াগুড়ি ভাষা বানিয়েছেন। কান দিয়ে ধ্বনির রাস্তায় তার মানের রাস্তা খুঁজতে হয়। আমাদের কাজটাও অনেকটা তাই, কিন্তু এত দূর পর্যন্ত নয়। আমরা তবু ব্যাকরণ অভিধান মেনে চলি। বাচস্পতির ভাষা চলত সে সমস্ত ডিঙিয়ে, শুনলে মনে হতো কি যেন একটা মানে আছে। মানে ছিল বই কি, কিন্তু সেটা কানের সঙ্গে ধ্বনি মিলিয়ে আন্দাজ করতে হতো। আমার অদ্ভুত রত্নাকর সভার প্রধান পণ্ডিত ছিলেন বাচস্পতি মশাই। প্রথম বয়সে পড়াশোনা করেছিলেন বিস্তর, তাতে মনের তলা পর্যন্ত গিয়েছিল ঘুলিয়ে। হঠাৎ এক সময় তার মনে হয় ভাষার শব্দগুলো চলে অভিধানের আঁচল ধরে। এ গোলামি ঘটেছে ভাষার কলিযুগে। সত্যযুগে শব্দগুলি আপনি উঠে পড়ত মুখে, মানে আনত টেনে। তিনি বলতেন, শব্দের আপন কাজই হচ্ছে বোঝানো, তাকে আবার বোঝাবে কে? একদিন একটা নমুনা শুনিয়ে তাক লাগিয়ে দিলেন। বললেন, আমার নায়িকা যখন তার নায়ককে বলেছিল হাত নেড়ে, দিনরাত তোমার ওই হিদিত হিদিৎকারে আমার পাজুঞ্জুরিতে তিরিতঙ্ক লাগে, তখন তার মানে বোঝাতে কোনো পণ্ডিতকে ডাকতে হয়নি। যেমন পিঠে কিল মেরে সেটা কিল প্রমাণ করতে কোনো মহামহোপাধ্যায়ের দরকার হয় না। সভাপতি একদিন বিষয়টা ধরিয়ে দিয়ে বললেন, ওহে বাচস্পতি, সেই ছেলেটার কি দশা হলো? বাচস্পতি বললেন, সেই ছেলেটার বুচকিন গোড়া থেকেই ছিল বুঝভুম্বুল গোছের, তার নাম দিয়েছিল বিচকুমকুর। মথুরবাবু জিজ্ঞাসা করলেন, সেই নামটা কেন? বাচস্পতি বললেন, সে যে একেবারেই বীজকুমকুর, পাঠশালার পেরেন্ডকে দেখলেই তার আন্তারা যেত ফুসকুলিয়ে, বুকের মধ্যে করতে থাকতো কুড়ুকুড় কুড়ুকুড়। এমন ছেলেকে বেশি পড়ালে সে যে একেবারেই ফুসকে যাবে, এ কথাটা বলেছিল পাড়ার সবচেয়ে যে ছিল পেরাম্বর হুড়ুমকি।
অটলবাবু বললেন, বাচস্পতি, তোমার আজকেকার ভাষাটা নিতান্তই চলতি গ্রাম্য ভাষায়, এ তোমাকে মানায় না। সেদিন যে সাধু ভাষা বেরিয়েছিল তোমার মুখ দিয়ে, যার সদৃংসিত হার্দিককে বুদবুদিদের মন তিনতিরি তিনতিরি করে ওঠে, সেই ভাষার একটু নমুনা এদের আজ শুনিয়ে দাও। যে ভাষায় ভারতের ইতিহাসটি গেথেছ, যার গুরুভার হিসেব করে বলেছিলে ডুম ডুম মানিত ভাষা, তার একটু পরিচয় চাই। শুনে এদের সকলের আন্তারা ফাঁচ কলিয়ে যাক। বাচস্পতি শুরু করলেন। সমম্রাট সমুদ্রগুপ্তের কেঙ্কটকৃষ্ট তলিত্যমন্তং পর্যুগাসন উত্থংসিত। একজন সভাসদ বললেন, বাচস্পতি মশাই, এই উত্থংসিত শব্দটা শোনাচ্ছে ভালো, এর মানেটা বুঝিয়ে দিন। বাচস্পতি বললেন, এর মানে উত্থংসিত। তার মানে? তার মানে উত্থংসিত অর্থাৎ অর্থাৎ তার কোনো মানে হয় না, মেরে কেটে একটা মানে দিলেও দিতে পারি। কীরকম? ভিড় ভৃঙ্গট্ট। ও আর বলতে হবে না, বলে যান। বাচস্পতি আবার শুরু করলেন। সমম্রাট সমুদ্রগুপ্তের কেঙ্কাটাকৃষ্ট তরিত্তমন্তং পর্যুগাসন উত্থংসিত নিরঙ্করালের সহিত। মথুরবাবুর মুখের দিকে চেয়ে বললেন, কি মশাই, বুঝেছেন তো নিরঙ্করাল? নিশ্চয়ই বুঝেছি, আর বেশি বুঝতে চাই না, মুশকিল হবে। বাচস্পতি আবার শুরু করলেন। সমম্রাট সমুদ্রগুপ্তের কেঙ্কটাকৃষ্ট তরিত্তমন্তং পর্যুগাসন উত্থংসিত নিরঙ্করালের সহিত অজাতশত্রু অপরিপর্যস্মিত গর্গরায়ণকে পরমন্ত্রী শয়নে সমুসদ্গারিত করিয়াছিল। এই পর্যন্ত বলে বাচস্পতি সভাস্থ সকলের মুখের দিকে একবার চোখ বুলিয়ে নিলেন। বললে, দেখুন, সহজ কাকে বলে, অভিধানের প্রয়োজনই হয় না। সভাসদ সবাই বললেন, এ প্রয়োজন হলেই বা পাবো কোথায়? বাচস্পতি একটু চোখ টিপে বললেন, এই মানেখানা বুঝেছেন তো? মথুরবাবু বললে, বুঝেছি বই কি, সমুদ্রগুপ্ত আচ্ছা করে অজাতশত্রুকে পিটিয়ে দিয়েছিল। আহা বাচস্পতি মশাই, লোকটাকে একবারে সংসদ গাড়িতে করে দিলে গো, একেবারে পরমন্ত্রী শয়নে। বাচস্পতি বললেন, একবার ছোট লাট এসেছিল আমাদের পাড়ার স্কুলে বুটের ধুলো দিতে, তখন তাকে আমি এই বুদবুদি ভাষার একটি ইংরেজি তর্জমা শুনিয়েছিলাম। সভাস্থ সকলেই বললেন, ইংরেজিটা শোনা যাক। বাচস্পতি শুরু করলেন। The Habbar Fulias infatuation of Akbar, the Garbendically Lasartize, the Garbendij of Humayun. শুনে ছোট লাট একবারে টরে টম্বরে গেল, তার মুখ হলো চাপা হাসিতে ফুসকায়িত, হেডপেডেন্ডর টিকিট চারধারে ভেরেন্ডম লেগে গেল। সেক্রেটারি চৌকি থেকে তত্রং করে উতকে উঠল, আর ছেলেগুলোর উচবুম্বু মুখের ফুরু ফুরুমি দেখে মনে হলো তারা যেন সব ফিরিচুঞ্চুসের চিকচকাশ আমদানি। আমিও গতিক দেখে চংচটকা দিলাম।
সভাপতি বললেন, বাচস্পতি এখানেই থামো হে, আর বেশিক্ষণ চললে পরাগললিত হয়ে যাব। বাচস্পতি আর কিছুদিন বেঁচে থাকলে সভাপতির ভাষা এতদিনে তাদের মুখ বুদবুদি শব্দে রঝম গঝম করে উঠত।